এই একটি জায়গাতেই প্রায় এক শতাব্দী ধরে অলৌকিকভাবে গায়েব হয়ে গেছে প্রায় দুশোটি জাহাজ ও একশোটি প্লেন। আটলান্টিকের বুকে এই অভিশপ্ত জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে কেউ গেলে তার ফিরে আসার চান্স খুব কম থাকে। সমুদ্রের অনেক জায়গাতেই সিমিলার দুর্ঘটনা ঘটে থাকে, কিন্তু এই বারমুডা ট্রায়াঙ্গেলে কি এমন রহস্য লুকিয়ে আছে যা সারা দুনিয়ার মানুষ ও বিজ্ঞানের কাছে সবথেকে বিপজ্জনক বলে মনে হয়? এই ভিডিওতে আমি আপনাদের বারমুডা ট্রায়াঙ্গেলের এ টু জেড সব রহস্য জানানোর চেষ্টা করব। তার আগে আপনি যদি আমার রহস্য ক্লাস চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনি যদি এই রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেলকে যদি গুগল ম্যাপে সার্চ করেন তাহলে খুঁজে পাবেন না, কারণ আমরা এই ত্রিভুজাকৃতির যে বাউন্ডারি দেখতে পাচ্ছি তা শুধু মানুষের অনুমানের উপর করা। কারণ ওয়ার্ল্ড ম্যাপে এই বারমুডা ট্রায়াঙ্গেল নামের জায়গাটি নিয়ে কেউই সহমত পোষণ করেননি। মনে করা হয় এই বারমুডা ট্রায়াঙ্গেল পাঁচ লক্ষ স্কোয়ার মাইলের সমান, যা প্রায় জাপানের মতো দুইটি দেশের সমান। এই জায়গাটিকে আটলান্টিকের সবচেয়ে গভীর জায়গা বলেই সবাই জানে। আপনি জানলে অবাক হবেন যে এই জায়গাটি এতটাই গভীর যে বুর্জ খলিফার মতো তেরোটি বিল্ডিং এখানে তলিয়ে যাবে। এই বিশাল গভীর জায়গাটির নাম হচ্ছে মিলকি দ্বীপ। এই ত্রিভুজাকৃতির বিশাল জায়গাকে ডেঞ্জারাস জোন বলেই সবাই জানে। উনিশশো চৌষট্টি সালে ভিনসেন্ট গ্যাটিস নামক একজন লেখক অ্যাংরি ম্যাগাজিনে the death Bermuda triangle নামক এক নিবন্ধন প্রকাশ করেন, যা প্রথমবার এই নামটি ব্যবহার করা হয়। এটি উত্তর আটলান্টিক মহাসাগরের একটি ব্যস্ত নৌ ও বিমান চলাচল পথের অন্তর্ভুক্ত। এই বারমুডা অঞ্চলে শত শত জাহাজ ও বিমান নিখোঁজ হয়ে যায়। ফ্লাইট উনিশ উনিশশো পঁয়তাল্লিশ সালে পাঁচটি টার্পেডো রোমানুর বিমান প্রশিক্ষণের সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এস এস সারপ্রাইজ উনিশশো আঠারো সালে তিনশো নয়টি নাবিক সহ একটি বিশাল মার্কিন নৌবাহিনী জাহাজ নিখোঁজ হয়। স্টার টাইগার এবং স্টার আইএল উনিশশো আটচল্লিশ সাল ও উনিশশো উনপঞ্চাশ সালে দুটি ব্রিটিশ বিমান বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে অদৃশ্য হয়ে যায়। অনেক বিজ্ঞানী মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য শুধুমাত্র মানুষের ভুল, খারাপ আবহাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের কারণেই হয়ে থাকে। কিছু গবেষক মনে করেন যে এই অঞ্চলে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র রয়েছে যা কম্পাসের বিচ্যুতি ঘটাতে পারে এবং বিমানের যন্ত্রপাতিকে নষ্ট করে দিতে পারে, যার কারণে এই জাহাজ ও বিমানগুলো অদৃশ্য হয়ে যায়। আপনি জানলে অবাক হবেন যে এই বারমুডা ট্রায়াঙ্গেলে প্রতি বছর প্রায় পনেরো থেকে বিশটি অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় প্রবাহিত গলফ স্ট্রিম অত্যন্ত শক্তিশালী। এটি দ্রুত ধ্বংসাবশেষ সরিয়ে ফেলতে পারে, যার ফলে নিখোঁজ হওয়া যানবাহনের কোনো চিহ্ন পাওয়া যায় না। অনেক বিশেষজ্ঞ মনে করেন যে এই এলাকায় জাহাজ ও বিমান অতিরিক্ত চলার কারণে দুর্ঘটনার হার তুলনামূলক বেশি। অনেক সময় বারমুডা ট্রায়াঙ্গেলের অদ্ভুত আলো দেখা যাওয়ার খবর পাওয়া গেছে। কিছু গবেষক মনে করেন এটি সমুদ্রের নিচে মিথেন গ্যাসের বিস্ফোরণের কারণে হতে পারে। এই অঞ্চলে আংশিক ঝড় ও টর্নেডো হতে পারে, যা জাহাজ ও বিমানকে নিমেষে ধ্বংস করে দিতে পারে। সমুদ্রতলের ভূতাত্ত্বিক পরিবর্তনের ফলে মিথেন গ্যাস নির্গত হয়, যা বিস্ফোরণের ফলে বিশাল তরঙ্গ তৈরি করতে পারে। কিছু বিশ্বাসী মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে আটলান্টিক শহরের ধ্বংসাবশেষ রয়েছে, যা এই চৌম্বক তত্ত্বের বিকৃতি ঘটায়। সমুদ্রতলে জমে থাকা মিথেন গ্যাস হঠাৎ নির্গত হলে পানির ঘনত্ব কমে যায়, যার ফলে জাহাজ নিমজ্জিত হতে পারে। এই অঞ্চলে বৈরী আবহাওয়া এবং আংশিক বজ্রঝড় দুর্ঘটনার অন্যতম কারণ। কিছু ঘটনা এখনও ব্যাখ্যায়িত রয়ে গেছে, যা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে আরও গভীর করে তোলে। কিছু নাবিক জানিয়েছেন তারা রহস্যময় হলুদ কুয়াশার মধ্যে ঢুকে হারিয়ে গেছেন। বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হওয়া বেশিরভাগ ঘটনায় কেউ ফিরে আসেনি, যা রহস্যকে আরও গভীর করেছে। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে অনেক বৈজ্ঞানিক তত্ত্ব রয়েছে, তবে আজ পর্যন্ত নির্দিষ্টভাবে বলা সম্ভব হয়নি কেন এখানে এত বেশি দুর্ঘটনা ঘটে।
বাস্তবে খারাপ আবহাওয়া, মানবিক ভুল এবং প্রাকৃতিক অদ্ভুত আচরণ এর প্রধান কারণ হতে পারে। তা সত্ত্বেও এই স্থানটি মানুষের কল্পনা ও গবেষণার বিষয় হয়েই থাকবে। প্রতিনিয়ত অদ্ভুত সব রহস্য জানতে রহস্য ক্রাশ চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।